দর্শক মণ্ডলী, আজকে আমরা আলোচনা করব গাঁথনি এবং প্লাস্টারে কত এমএম মশলা দেওয়া যায় আর তার অনুপাত কী কী হতে পারে। তো প্রথমে আমি আমরা একটা কথা বলি, যারা নির্মাণ করছেন অথবা নির্মাণ কাজে আগ্রহী তারা এই বিষয়টা না জানার ফলে কি হয় যে আপনি দেখছেন লেবার মিস্ত্রি তারা তো ঠিকই কাজ করছে, কিন্তু এই এইসবের ফলে আপনার কি হচ্ছে দেখবেন যে হয়তো আপনার খরচটা বেশি হয়ে যাচ্ছে, কিংবা এই জিনিসটার মানে এই অনুপাতটা না বোঝার কারণে আপনার যে নির্মাণ কাজ তাতে ভবিষ্যতে প্রভাব পড়তে পারে। যেমন গাঁথনি ফেটে যাওয়া, আপনার প্লাস্টার ঢপঢপ করা কিংবা প্লাস্টারে চুচুড়ে ভাব চলে আসা। তো এই এই সব জিনিস হচ্ছে অনুপাত না বোঝার কারণে। ভালো রান্না খেতে গেলে আপনাকে ঠিক পরিমাণে মশলা দিতে হবে, ঠিক পরিমাণে লবণ দিতে হবে। যে এর চাইতে বেশি হয়ে গেলে কিংবা কম হয়ে গেলে যেমনটা খারাপ লাগে, অনুরূপ আপনার নির্মাণ কাজ। নির্মাণ কাজে যদি আপনার সঠিক সঠিক জায়গায় সঠিক অনুপাতটা সঠিক জিনিসটা যদি কাজে না লাগে তো ঠিক আপনাকে আপনার এই প্রভাবটা আপনার বিল্ডিংয়ের উপরে পড়ে। প্রথমে আমরা জেনে নিই গাঁথনি কী জিনিস। গাঁথনি গাঁথনি হচ্ছে একটা একটা বিল্ডিংয়ের এমন একটা গুরুত্বপূর্ণ পর্যায় যে আপনার বিল্ডিংটাকে স্ট্রেংথ এবং শক্তিশালী করে রাখে। তো সেই জিনিসটা হচ্ছে কি ব্লক হতে পারে, পাথর হতে পারে কিংবা ইট হতে পারে। তো যে কোনো মশলার সাথে আপনার পাথর হোক, ব্লক হোক বা ইট হোক, মশলার সাথে সংযুক্ত রাখাটাকে গাঁথনি বলা হয়। তো এইবারে এই গাঁথনিতে যদি মশলা কম ও বেশি হয়ে থাকে তাহলে তার প্রভাবটা কি পড়বে? তার প্রভাবটা পড়তে পারে আপনার যেমন গাঁথনিতে যদি এক ইঞ্চি দেড় ইঞ্চি করে মশলা হয়ে যায় তো সেই ক্ষেত্রে আপনার গাঁথনিটা ফাটল অনায়াসে বা সাধারণভাবে ফেটে যেতে পারে। এটা হচ্ছে, তাহলে আপনাকে এতে এ থেকে সাবধান হতে হবে। তারপরে প্লাস্টার প্লাস্টারের বিষয়টা, যেমন প্লাস্টার আপনার সিলিংয়ে কত এমএম লাগবে, আপনার দেওয়ালের বাইরের সাইড যে সাইড ফেস থাকে সেই সাইডে কত লাগবে এবং ইনার সাইডে কত লাগবে, এই এই বিষয়টি জানতে ভিডিওটি দেখতে থাকুন। প্রথম থেকে শুরু করি গাঁথনি। গাঁথনিটা তো বলে দিয়েছি। এবার হচ্ছে কি দশ ইঞ্চি গাঁথনিতে কত কত এমএম মশলা দেবে এবং কত কত অনুপাত লাগবে, এই এই জিনিসটা নিয়ে কথা বলি। দশ ইঞ্চি গাঁথনি আমরা সবাই জানি যে বিল্ডিংয়ের ইনার সাইডে না দিতে পারলে অন্তত আউটার সাইডে দশ ইঞ্চি গাঁথনি দিয়ে থাকে। এই দশ ইঞ্চি গাঁথনিতে আপনি খুব হাইলি দশ এম এম মশলা দিতে পারবেন এবং তার অনুপাতটা কি হয়, তার অনুপাতটা হবে আপনার পাঁচ ভাগ বালি বা ছ ভাগ বালি এক ভাগ সিমেন্ট, পাঁচ অথবা ছয়, এর বেশি দিতে যাবেন না। তারপরে আসি ইনার ইনার সাইডে যে পাঁচ ইঞ্চি গাঁথনি করে থাকি, এই পাঁচ ইঞ্চি নিয়ে কথা বলি। পাঁচ ইঞ্চিতে কত এম এম মশলা দেওয়া যাবে? পাঁচ ইঞ্চির গাঁথনিতে আপনি দশ এম দশ এম এম থেকে বারো এম এম এর থেকে বেশি করতে পারবেন না। তার এবার হচ্ছে পাঁচ ইঞ্চি গাঁথনির অনুপাত। পাঁচ ইঞ্চি গাঁথনির অনুপাত যেটা হচ্ছে কি আপনার চার ভাগ বালি এক ভাগ সিমেন্ট, চার ভাগ বালি এক ভাগ সিমেন্ট, ঠিক এইভাবে মানে আপনি যাতেই দেন না কেন এই অনুপাতটা একই থাকবে। সে সেফটি হোক আর কোনো আপনার গামলা হোক, তাগাড়াই হোক, আপনার বক্স হোক, যেই যেই কিছু হোক না কেন সেটা দিয়ে করতে পারবেন। আচ্ছা আসি এবার এবার হচ্ছে কি প্লাস্টারের ব্যাপারে। দেখুন প্লাস্টারে কিন্তু আমাদের বিভিন্ন ভুল ধারণা থাকে। ভুল ধারণা এটা থাকে যে প্লাস্টারে আমরা যে প্লাস্টারটা করব তো মোটা বালি দিয়ে করব, সবচাইতে যেই যেই বালিটা সেই মোটা বালিটা দিয়ে করব, আর তাতে সিমেন্টটা কম লাগবে। তো এই জিনিসটা হচ্ছে আমাদের সব চাইতে ভুল, কেননা এর প্রভাবটা আমাদের যে লক্ষ কোটি টাকা দিয়ে আমরা বাড়ি করেছি আর সেই বাড়ির সেই সেই প্রভাবটা সেই বাড়িতে পড়বে। কেননা প্লাস্টার যদি মোটা হয়ে যায় তাহলে কী হবে, আপনার প্লাস্টারটা অতি সহজে ঝরে পড়ে যাবে এবং প্লাস্টার ঢপ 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 করে শব্দ শব্দ করবে। তার তারপরে আপনার পেন্ট করেছেন, তারপরে বর্ষার সময় যখন বর্ষা হবে তো আপনার পেন্টটা ড্যামেজ হয়ে যাবে, আপনার প্লাস্টারটা ড্যামেজ হয়ে যায়, ঢপ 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 করবে, শব্দ করবে। তো এর প্রভাবটা আপনার কোথায় পড়ে? আপনার ওই লক্ষ কোটি টাকার স্বপ্নের বাড়িতে বাড়িতে পড়ে। তো আসুন জেনে নিয়ে এবার প্লাস্টারে প্লাস্টারে খুব মোটা বালুর ব্যবহার করা যাবে না। প্লাস্টারে সাধারণ বালু ব্যবহার করবেন, যেন খুব ধুল ধুলোর মতো না হয়, ধুলো থেকে একটু যেন মোটা সাইজের হয় সেই বালিটা ব্যবহার করবেন। এবং তা এবং তাতে কী অনুপাত দেবেন সেটা হচ্ছে কি, আপনি যখন আউটার সাইড মানে আউটার সাইড যখন ফেস, যেদিকে ফেস, একদিকে মিস্ত্রিরা যখন গাঁথনি করে একদিক ফেস থাকে, একদিন আনফেস থাকে, তো মানে একদিক থাকে উঁচু নিচু, একদিক থাকে লেভেল। তাহলে ফেসের দিকে আপনি দশ দশ এমএম থেকে বারো এমএম করতে পারবেন প্লাস্টার। তারপরে আপনি চলে যান ইন্নার সাইডে, ইন্নার সাইডে আপনাকে প্লাস্টার করতে হবে কত, পনেরো এমএম থেকে কুড়ি এমএম, এর বেশি নয়। তারপরে আসি আমরা সিলিং বা কোথাও বিম যেখানে আরসিসি ঢালাইয়ের ব্যবহার করা হয়েছে, সেখানে কিন্তু আপনি সিলিংয়ে, বিশেষ করে সিলিংয়ে পাঁচ থেকে সাত এমএমের বেশি প্লাস্টার করবেন না, কেননা এই জিনিসটা কী হয়, ঝুলে থাকে, ঝুলে থাকার ফলে কিন্তু আপনার সিলে প্লাস্টারটা কমজোরি হয়ে যায় আর ছুটে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এ হলো। তারপরে ওই আপনার বিম টিম কোথাও মানে যেখানে ব্যবহার করবেন আপনার ওই যে যে ঢালাই যেখানে ব্যবহার করা হয়েছে সেখানে পাঁচ থেকে সাত এমএমের বেশি প্লাস্টার করা যাবে না। এবার আসি তার অনুপাতটা। অনুপাতটা হচ্ছে কি, আপনি যখন সিলিংয়ে করবেন তখন চার এক, চার চার অনুপাত বালি এক অনুপাত সিমেন্ট, মানে চার ভাগ বালি এক ভাগ সিমেন্ট। আর দেয়ালে আপনি পাঁচ ভাগও দিতে পারেন, দেয়ালে পাঁচ ভাগ দিলে সমস্যা হবে না, আপনার খরচটা একটু সেভ হবে। তো এই ধরনের কাজ করতে পারবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।